আমরা যারা পুরাতন ফোন কেনার চিন্তা ভাবনা করতেছি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ পুরাতন ফোন যখন আমরা কিনি দেখা যায় যে কিছু টাকা কম পাওয়া যায়, অথচ আমরা জানি না সেই ফোনটার নামে থানায় কোনো কমপ্লেন আছে কি না বা ফোনটা চুরির কি না। প্রিয় দর্শক, আপনি কিছু টাকা কমের জন্য পুরাতন ফোন কেনার পর একটা সময় দেখবেন পুলিশ এসে আপনাকে সহ সেই ফোন থানায় নিয়ে যায়, কিন্তু আপনাকে জেলের ঘানি টানাবে। তাই বিপদে পড়ার আগেই আপনি কিভাবে চেক করবেন যে পুরাতন ফোন কেনার আগে সেই ফোনের নামে থানায় কোনো মামলা আছে কিনা। প্রিয় দর্শক, আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কীভাবে পুরাতন ফোন চেক করা যায়, থানায় কোনো মামলা আছে কিনা। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনি যে ফোনটা কিনবেন সেই ফোনের ডায়াল প্যাডটা ওপেন করবেন। ডায়াল প্যাডটা ওপেন করার পর এরকম শো হবে। এখানে আপনাকে তুলতে হবে *#06 তারপরে হ্যাশ। তোলার সাথে সাথে দেখবেন আপনার সেই ফোনের যে IMEI number সেটা কিন্তু এখানে শো করবে। এই নাম্বারটা আপনাকে করতে হবে কি কপি করতে হবে, না হলে খাতায় লিখে নিতে হবে। তো প্রিয় দর্শক, এখানে আপনি খাতায় লিখে নেবেন, না হলে কপি করে নেওয়ার পর এখান থেকে ব্যাক বাটনে কেটে হোম পেজে চলে আসবেন। আসার পর গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলে এরকম শো হবে। উপরে দেখুন সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে IMEI check. আপনি এই লেখাটা লিখবেন, লেখার পর করবেন কি নিচে গো অপশন আছে, এখানে ক্লিক করবেন, দেখবেন এইরকম শো হবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনি প্রথমে যে IMEI নাম্বারটা আপনি কপি করলেন সেই নাম্বারটা এখানে আপনাকে পেস্ট করতে হবে। আর যদি কপি না করা যায় তাহলে এখানে লিখে দিবেন। তো দেখুন আমি এখানে নাম্বারটা কপি করে নিয়ে আসা ছিল আমার, আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন চেক IMEI number, এখানে আপনি করবেন কি একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার যে কোম্পানির মোবাইল সেই কোম্পানির মোবাইলের পিকচার সহকারে এখানে কিন্তু ডিটেলস আপনি দেখতে পাবেন। এখান থেকে এখন আপনি যে কাজটা করবেন, স্কিপ করে একটু উপর দিক নেবেন। আপনি স্কিপ করে উপর দিক লওয়ার পর দেখুন নিচে একটা অপশন পাবেন লস্ট ডিভাইস চেক। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে উপর দিক নেবেন। নেওয়ার পর এখানে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে চেক লস্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন একটু সার্চ হবে আপনার সামনে। সার্চ হওয়ার পর দেখুন এরকম শো হবে। এখানে স্কিপ করে উপর দিক নেবেন। নেওয়ার পর এখানে একটা অপশন পাবেন হচ্ছে ডিভাইস is clean. তার ডান সাইডে দেখুন গ্রিন টিক মার্ক যদি থাকে তাহলে মনে করবেন সেই মোবাইলের নামে কোনো প্রকার কমপ্লেন নাই, থানায় কোনো মামলা নাই। আর এরকম যদি ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝে নেবেন সেই মোবাইলের নামে মামলায় আছে, হয় চুরি করা মোবাইল। এভাবে পুরাতন মোবাইল কেনার আগে অবশ্যই চেক করে কিনবেন, তাহলে আপনি আর ঠকবেন না।